আসসালামু আলাইকুম, আমি হাসনা হেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ ভার্জিনিয়া থেকে। Welcome to my channel colourful living. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কালারফুল লিভিংয়ে আরেকটি নতুন পর্বতে আমাদের গামোরা বেবিকে নিয়ে। এই গামোরা বেবি হচ্ছে আমাদের কিটি, আমাদের পেট। তো ও হচ্ছে সারাদিন কি কি করে এটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন ও কিভাবে পানি খায় কাপ থেকে। তারপর পানি খেতে খেতে উইন্ডোর পাশ দিয়ে একটা বার্ড বা কোনো কিছু উড়ে গেছে, ও ওটা দেখে অবাক হয়ে দেখতেছে। মানে সে এত কিউরিয়াস। আর কোনো কিছু সাধারণত ক্যাটরা মাথার সামনে দিয়ে উড়ে গেলে বা দূর থেকে উড়ে গেলে কোনো কিছু দেখলে তাদের মাথা খারাপ হয়ে যায় ওটা ধরার জন্য। আর একবার আমাকে দেখে, একবার উইন্ডো দেখে, এরকম করছে। দেখতে থাকুন, ও খুবই কিউট আলহামদুলিল্লাহ। তো ওর জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আর ও কিভাবে খায়, ওর খাবার পট আছে, সেই পটে দুইটা সেকশন আছে। ওটাতে একটাতে ওর রিয়েল ফুড, ও যেটা খায় সেই ফুডটা রাখি, আর একটা পটে ট্রিট দিয়ে রাখি, একটা দুটো ট্রিট দিয়ে রাখি। ও ট্রিটটাই বেশি লাইক করে। প্রথমে একটু ট্রিট খায়, তারপর যখন ওর ক্ষুধা লাগে একটু ঘুরে টুরে এসে আবার ওর ফুডটা খায়, আবার পানিও খায়। তো এইভাবে সে ওর যখন ক্ষুধা পায় খেতে থাকে। তো ওর প্রত্যেকটা জিনিসই আজকে আপনাদের সাথে তুলে ধরবো, শেয়ার করব। তারপর বেডে আমার পাশে সে বসে থাকতে থাকতে একটা সময় ঘুমে গেছে। ওর গায়ের উপর ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি, ও সুন্দর করে ঘুমাচ্ছে। তবে ওর ঘুমগুলো বেশি লম্বা হয় না, খুব অল্প শব্দে সে উঠে যায়। ওরা খুব সাউন্ড, ওদের খুব প্রখর সেন্স, কোনো সাউন্ডে ওরা কোনো ঘুমাইতে পারে না বা কোনো কিছু করে না, ওরা খুব দেখার চেষ্টা করে। এই জন্য হচ্ছে খুব আস্তে আস্তে ওর গায়ের উপর আমি ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম, ওর ফেভারিট ব্ল্যাঙ্কেট। তারপরে যেটা করে ও, ওর সবচেয়ে ফেভারিট জায়গা এই উইন্ডো, আমার আপস্টেয়ারের বেডরুমের উইন্ডোটা। তো উইন্ডো যখন একটু খুলে দিই, একটু হালকা বাতাসের মতো আসে, ওটা ওটা দেখতেও খুব পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা, ওর একটা ফ্রেন্ড আছে স্কুইরেল, প্রায় আসে। ওই স্কুইরেলটা ওই ফেন্সের উপর থাকে বা ব্যাকয়ার্ডে থাকে, কি করে ওর দেখতে থাকে। এটা হচ্ছে ওর আসল বেড, এই বেডে ও ঘুমায়। ও যে বেডে শুয়ে থাকে, ওর যখন মনে চায় যে একটু মেবি টায়ার্ড ঘুমাবে, তো যে শুয়ে থাকে, আমি সময় করে ও যখন দেখি ঘুমে গেছে বা একটু ঘুমের মতো, আমি গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিই। তো এভাবে ঘুমায় ও। তারপর আরেকটা ফেভারিট জায়গা, ও আমাকে সব সময় ফলো করতে থাকে। আমি নিচে ডাউন স্টেয়ারে গেলে ও আমাকে ফলো করে।
আপস্টেয়ারে আসলে সে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে আমার সাথে সাথে উঠে চলে আসে। তো এখনও ভাবছে আমি নিচে যাবো, এই জন্য সে সিঁড়িতে এসে দাঁড়ায় আছে। তো কিউট না, ও সব কিছু মানে আমাকে সে ফলো করে। তো আমি ওর ভিডিও করছি, সে আমার দিকে তাকিয়ে আছে আর ওয়েট করতে আসছে যে আমি কখন নিচে যাব। তারপরে এই যে আমার পাশে রাতে ও শুয়ে আছে, আমি বেডে শুয়েছি, ও শুয়ে আছে। ও আমাকে দেখবে, আমি যখন একদম শুয়ে যাব, ঘুম আসবো, ঘুমাই যাব, তখন সেও ঘুমাই পড়বে। তো আমি ওর গায়ে, ওরা ওরা সব সময় একটা সফট জিনিসের উপর বসে থাকতে পছন্দ করে বা শুয়ে থাকতে, তাই আমি ওর হচ্ছে ব্ল্যাঙ্কেট প্লাস কমফোর্টার একটা সফট একটা জিনিসের উপর, বেডশিটের উপর দিয়ে রাখছি যেন ওটা এনজয় করে। তারপরে ও যেমন পানি খায়, এত কিউটভাবে পানি খায়, ও পানি খেতে খুব লাইক করে। তো সামটাইম কি করে, হাত দিয়েও পানিটা খাওয়ার চেষ্টা করে, ওর হাত দিয়ে ওর মুখে পানিটা উঠাই দেয় কাপ থেকে। তো কি কিউট না, কিভাবে পানি খাচ্ছে দেখুন। এই কিউট জিনিসগুলো ধরে রাখার জন্য, মানে শেয়ার করার জন্য ভিডিওটা করা। হাত দিয়ে পানি খাচ্ছে। তারপর মাঝে মাঝে সে এমনি বসে থাকে, একটু চিন্তা করে মনে হয় যে কি করবে। তো এইভাবে এখন চিন্তা করছে সে খেলবে না কোনো কিছু করবে, এইটা আর কি। তো এটাও দেখতে খুব কিউট লাগে, এটাও আমি তাই ভিডিও করলাম আপনাদের জন্য শেয়ার করার জন্য। তারপর টয়গুলোর সামনে ঘুরতে থাকে, নিজে নিজে একটু খেলার চেষ্টা করে, দেখে। তো ওর সব সব কিছুই অনেক ইন্টারেস্টিং। মানে ও মানে আমার যে সময়টা থাকে সব কিছুর পরে ওর সময় আমার কাটে, ওর সাথেই সময় কাটাই আমি, তো খুবই ভালো লাগে। ও ইনডোর ক্যাট, ইনডোরে বাসার মধ্যে থাকে, বাইরে ওকে নেই না। তো ও সবসময় আনন্দই দেয় আমাদেরকে। তারপর মাঝে মাঝে হাইড অ্যান্ড সিক খেলি, পিকাবু পিকাবু, আমি ইনডোরের এপাশে আর ও পাশে, ও আমার সাথে হাইড অ্যান্ড সিক খেলতেছে। তো যাই হোক, খুবই ইন্টারেস্টিং একটা কিটি রাখা। ওর সবচেয়ে ফেভারিট প্লেস এই যে উইন্ডোর পাশে, আপস্টেয়ারের বেডরুমের উইন্ডোর পাশে যে কাউচের উপরে সে বসে থেকে দেখতে থাকে, বাইরেটাও দেখে, প্লাস ওর স্কুইরেল যে ফ্রেন্ড আসে সেই ফ্রেন্ডকেও দেখতে থাকে। তো যাই হোক, আপনি এনজয় করেন। And viewers, thank you so much for watching and please subscribe my channel and like and share করবেন বেশি বেশি করে। Thank you so much, thank you for watching. আর দেখতে থাকুন, আরও অনেক কিছু আছে, গেমারের অনেক মজার মজার জিনিস। এই ভিডিওটা আমি ধরেছি আপনাদের জন্য। Thank you so
Hello Kitty, let's unite.
দেখুন ও কী করে,
Party on through the night, the night.
Say down স্টেয়ারের উইন্ডোটা দিয়ে দেখার চেষ্টা করছে।
The night, paws and whiskers feeling free, free, free.
দেখতে থাকুন।
Come together, just you and me, you and me.
Thank you so much for watching. Thank you.
Thousand stars in the sky, the sky. Let's reach up, fly so high.